আহ, বিষয়টা আমি সকলকে জানাইতেছি, আহ, আসসালামু আলাইকুম। দেখেন আমি আহ, একটা স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে একটা জিনিস বোঝাই, সেটা হইতেছে আমাদের টিম মেম্বার এখান থেকে কতটুকু কি করেছে। আহ, সেই ক্লাস টেনে পড়ে, আহ, প্রায় বয়স হয়তো বা তেরো চোদ্দ বছর এরকম সামথিং, এরকম প্লাস হবে মেবি। সো তার জীবনের স্বপ্ন এবং তার জীবনের কল্পনা আপনি শুনলে হয়তো বা অবাক হয়ে যাবেন। আহ, আপনারা তার মুখ দিয়ে শুনবেন, আহ, তার কথাগুলো আপনি যদি আহ শুনতে পারেন বা সে আহ, কত- কোথা থেকে কোথায় চলে গেছে আপনার সেটা কল্পনার বাইরে। দেখেন অনেক বড় বড় আহ, ব্যক্তি বা অনেক বড় বড় যাদের আহ, বয়স প্রায় তিরিশ বত্রিশ আহ, চল্লিশ মেবি এরকম সামথিং হয়ে গেছে, তারাও কিন্তু এই পজিশন ক্রিয়েট করতে পারে না বা তারা কিন্তু এই পজিশনে যেতে পারে না। যার ইনকাম পার ডে প্রত্যেক দিন আহ দুই পাঁচ দশ হাজার টাকা কিন্তু তার এখানে পার ডে ইনকাম করতেছে। এরকম পজিশনে অনেক ফ্যামিলি থেকে আছে, কেউ কিন্তু যেতে পারে না। দেখেন সেই কিন্তু ক্লাস টেনে পড়ে এবং টেনের টেনের একটা আহ, ভাই, আপনি তার তার দিকে একটা বিবেচনা করেন, সে স্বপ্নগুলো কত সুন্দর করে গোছালো ভাবে সে স্বপ্নগুলো পূরণ করতেছে আমাদের এই সিস্টেম থেকে। চাইলে আমাদের সিস্টেমে আপনি আহ দেখে শুনে আপনি কিন্তু যুক্ত হতে পারেন। দেখেন তার মুখ থেকে শুনলে আপনারা বুঝতে পারেন যে প্লিজ কন্টিনিউ ভাইয়া, ওকে, ধন্যবাদ।
জি জি অবশ্যই। আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে এই সফলতা, আহ, আপনারা জানেন যে আমাদের হ্যাজিনিক বিডিটি প্ল্যাটফর্ম ইউজ পরিমাণ আর্নিং দিচ্ছে। আমরা এখানে একটা বিশ্বস্ত প্ল্যাটফর্মে কাজ করতেছি এবং হচ্ছে হিউজ পরিমাণ প্রফিট করতেছি। এখান থেকে কিন্তু অনেকে আমরা আমাদের নিজেদের স্বপ্নগুলো পূরণ করতে পারছি। দেখা যায় যে ছোটখাটো যেসব স্বপ্নগুলো আছে, আমাদের যেসব ড্রিম গুলো আছে পূরণ করতে পারতেছি এখান থেকে। সো আমিও কিন্তু অনেক কিছু করছি এখান থেকে। আমি এখান থেকে কি কি করছি, আমি যখন এখানে ঢুকি এক বছর আগে যখন ঢুকি, সো ঢোকার পরে লাস্ট পনেরো দিনে একটা মোটামুটি ভালো একটা আর্নিং চলে আসে। টিম পার্টনার নিয়ে আসার পরে মোটামুটি ভালো একটা আর্নিং চলে আসে। সো এই আর্নিংটা কিভাবে আসে? এখন আমার আর্নিংটা আসে হচ্ছে যে আমি একটা টিম বানাই, রেফার করি, তাদের থেকে কমিশন পাই। জাস্ট চার দিনের মাথায় আমি স্যালারি ধরতে পারি। চার দিনের মাথায় স্যালারি ধরার পরে এখান থেকে আমার একটা ভালো আর্নিং আসে। সো ওই আর্নিংটা দিয়া তখন হচ্ছে মাথার মধ্যে একটা ভূত চাপ ছিল যে আমি কিন্তু তখন রেফার কম করতাম, আমি কিন্তু প্রচুর এখনো এখনো আমি আমি সিজন হিউজ পরিমাণ ট্রেড করি। আমার ডিপোজিট অ্যামাউন্ট, আমার ট্রেড অ্যামাউন্ট দেখলে কেউ বলবে না। আমি কিন্তু যেমন পরিমাণ ট্রেড করি তেমন পরিমাণ হচ্ছে রেফার করি। তবে আমি কিন্তু প্রথম প্রথম ঢুইকাই ট্রেডের পিছনে সময় দিছি বেশি। সো ওই প্রথম জাস্ট পনেরো দিনের মধ্যে হিউজ পরিমাণ ইনকাম হয় এবং লাস্ট যে দুই দিন, পনেরো দিনের মধ্যে লাস্ট দুই দিনে আমার হচ্ছে প্রায় দেড়শো কের মতো প্রফিট থাকে। কেমন থাকে? যে এটা হচ্ছে সম্পূর্ণ ট্রেড করে থাকে। ওই ট্রেড করার পরে আমার হচ্ছে আগে থেকে একটাই প্ল্যান ছিল যে ক্যামেরা কিনবো। সো আমি <clears throat> পরের দিন বাসাতে বললাম যে ক্যামেরা কিনবো, টাকা কোথায়? আমি বললাম যে টাকা আমার কাছে আছে, সমস্যা নেই। সো সে টাকা দিয়া হচ্ছে টিকিট কাটলাম। বাসের টিকিট কাটতে আমার কাছে আমার টার্গেট হচ্ছে যে আমি চল্লিশ কের মধ্যে ক্যামেরা কিনবো। সো আমার কাছে আছে কিন্তু দেড়শো কে ব্যালেন্স আছে হচ্ছে এগারো কে, মানে অ্যাকাউন্টে আমার হ্যাজিনিক অ্যাকাউন্টে এগারো কে ব্যালেন্স, আমার এখান থেকে চল্লিশ কে বানাবো আমার টার্গেট নিছি। সো রাত্রে এগারোটার দিকে গাড়িতে উঠছি, এগারোটা থেকে ওইখানে যাইতে যাইতে হচ্ছে ভোর চারটা বাজলো। সো এগারোটা থেকে চারটার মধ্যে কিন্তু আমার চুয়াল্লিশ কে বানাই ফেললাম আমি এগারো কে দিয়া, এগারো কে দিয়া চুয়াল্লিশ কে, এবং ওই দিনে আস্তে আস্তে বিরাশি কে প্রফিট থাকলো। ওই এগারো কে দিয়া বিরাশি কে প্রফিট থাকলো। জাস্ট আমার হচ্ছে আমার বাসা থেকে গাবতলী পর্যন্ত যাইতে যতটুকু সময় লাগছে ভোর পাঁচটা পর্যন্ত, এর মধ্যে বিরাশি কে প্রফিট থাকলো, ক্যামেরা কিনলাম। সো শখ পূরণ হইলো। সো ওই শখ পূরণ করার পরে মাথায় একটা ভূত চাপলো যে ড্রোন ক্যামেরা কিনবো, ঠিক আছে। ড্রোন ক্যামেরা কিনলাম, ওইখানে হচ্ছে বিরাশি কে সরি বাষট্টি কে দিয়া, বাষট্টি কে দিয়া ড্রোন ক্যামেরা কিনলাম। কিছুদিন পরে আইফোন থার্টি প্রো কিনলাম। থার্টি প্রো কেনার পরে কিছুদিন পরে আইফোন ফোরটি প্রো লঞ্চ করলো মার্কেটে, ফোরটি প্রো কিনলাম, ফোরটি প্রো বিক্রি করে দিলাম, ফোরটি প্রো বিক্রি করে দিয়ে থার্টি প্রো রেখে দিলাম। কিছুদিন পরে একটা ওল্ড মডেল যেটা পছন্দ হইলো, ছোটখাটোর মধ্যে একটা ফোন আইফোন সেভেন, ওইটা কিনে নিলাম। ওইটা কিনে নেওয়ার পরে থার্টি প্রোটা মেজো ভাইকে দিয়ে দিলাম, হচ্ছে বাসা বাইরে চলে গেল, অর্থাৎ স্কলারশিপ পাই দেশের বাইরে চলে গেল সরকারিভাবে। সো ওর খরচটাও কিন্তু মোটামুটি আমি অনেকটাই বহন করি। যেমন ওর মান্থলি দেওয়া লাগে তিরিশ কে, ওইটা মোটামুটি দেখা যায় ফিফটি পার্সেন্ট অথবা সিক্সটি পার্সেন্ট আমি নিজে দিই। তারপরে বাসাতে তো দিচ্ছি আপনার হচ্ছে এ পর্যন্ত প্রায় আটশো কের মতো দেওয়া হয়েছে, সামথিং এরকম দেওয়া হয়েছে। তারপরে নিজের ফ্যামিলি যেসব, আজকেও কিন্তু ভাই আমি শপিং এ গেছি, আজকে অনেকদিন পরে ঘুরতে গেছি, অনেকদিন পরে ঘুরতে গিয়া শপিং এ গেছি, শপিং এ গিয়া তিন সেট মানে তিন সেট শপিং করছি। যেমন হচ্ছে শার্ট প্যান্ট, এরকম হচ্ছে ছয়টা শার্ট প্যান্ট কিনে নিয়ে আসছি। আমি যখন শপিং করি একদম মনের মতো করে শপিং করে নিয়ে আসি। আমি কিন্তু ওই যে মানুষের মতো সপ্তাহে সপ্তাহে শপিং এ যাই না, যখন ইচ্ছা হয় যখন যেটা পছন্দ হয় একদম কিনে নিয়ে চলে আসি। তো এরকম করে কিন্তু এখান থেকে মোটামুটি অনেকগুলা করতে পারছি। লাস্ট যেটা লাস্ট এক মাস আগে, এক মাস হয় নাই এখনো, এটা আজকে হচ্ছে চব্বিশ দিন হয়েছে। তো আজকে চব্বিশ দিন আগে কিন্তু বিরাশি কে দিয়া, অর্থাৎ বিরাশি হাজার টাকা দিয়া যমুনা ফিউচার পার্ক থেকে পিসি কিনে নিয়ে আসছি, যেটা কিন্তু আরেকটা বিগ ড্রিম ছিল আমার, যে নিজের টাকা দিয়া কিনবো। আরেকটা ড্রিম যেটা হচ্ছে এখন যেটা নাই, যেটার ইচ্ছা এখন মন থেকে উঠে গেছে, যেটা একটা বাইক প্রত্যেকটা ছেলেরই, যেটা হচ্ছে K T M R C three hundred ninety, যেটা বাংলাদেশের রোড পারমিট নাই, তো রোড পারমিট আসলেই ওইটা আমি নিয়ে নিব, যখনই আসবে আমি নিয়ে নিব এটা। ওইটা হচ্ছে আমার একটা বিগ ড্রিম, সবচেয়ে বড় স্বপ্ন। আর একটাই আছে যেটা করে ফেলছে অলরেডি, বাসায় কিন্তু আমার ছয়টা গরু আছে, তার মধ্যে দুইটা গরু আমার ফ্রিজিয়ান গরু, যেটা এখনো যদি বিক্রি করতে যাই সর্বনিম্ন হচ্ছে দুই লাখ বিশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা, অর্থাৎ একটা গরু সামথিং আড়াই লক্ষ টাকা করে যাবে, যেটার দায়িত্ব সম্পূর্ণটা আমার উপরে।
তোমার তোমার বয়স কত?
কারণ আমার বয়স ভাই সতেরো প্লাস।
ক্লাস টেনে পড়তেছো, তাই তো?
এসএসসি পরীক্ষা দিছি এবার দুই হাজার পঁচিশে। কেউ বলবে যে আমি এসএসসি পরীক্ষা দিছি ভাই?
তোমার তোমার এটা স্বপ্ন যে পূরণ করছো, তুমি এটা কিভাবে এখানে যুক্ত হয়েছো? তোমার আহ, তোমাকে এখানে সহযোগিতা করছে কিভাবে? তুমি এখানে এসেছো কিভাবে?
আমার আমার এখানে আসা হচ্ছে আমার upline Hamza leader three X, তার মাধ্যমে আসা। তারপর আমার লিডার ওনার রাফিন ভাই আছে, ওনার জাহেদ সুপার এক্স ওনার আছে, নাহিম লিডার আছে। সো আরহাম ভাই আপনি নিজেও আছেন, আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসায় আজকে এখানে আসা, যেটা বলতে গেলে মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট সাকসেস।
ও,
আমি ninety nine percent dream success করতে পারছি এখান থেকে। আরেকটা ওইটা ইনশাল্লাহ হয়তো দুই হাজার ছাব্বিশের মধ্যে বাংলাদেশে যদি রোড পারমিট চলে আসে তাহলে আমি ওইটাও নিয়ে নিবো, ওই যে আপনার কেটিএম তিনশো নব্বই সিসি যেটা আছে ওইটা বাংলাদেশিটা
অনেকেই অনেকেই বলে যে আহ, এগুলো প্ল্যাটফর্মে ইনকাম করতে পারে না সেই ব্যক্তিগুলা, আহ, যে ব্যক্তিগুলা এখান থেকে চলে যায়, সেক্ষেত্রে তুমি তাদের তাদের উদ্দেশ্যে কি বলবা?
তাদের উদ্দেশ্যে বলবো কি যে ভাই, কথাটা হচ্ছে যে অন্যের সফলতা দেখে কোনো সময় আফসোস করতে নাই, নিজে সফলতা অর্জন করে তারপরে হচ্ছে অন্যকে আফসোস করাইতে হয়। যেমন আমি ভাই এখানে, আমিও তখন কিন্তু বলছিলাম যে হয়তো এগুলা টাকা পয়সা দেবে না, অথবা স্ক্যাম করবে, অথবা এখান থেকে ইনকাম করা যাবে না। ওই চিন্তা নিয়ে যদি থাকতাম তাহলে কিন্তু আজকে এই সফলতাটা আমার আসতো না, আসতো না কিন্তু, কি ভাই ঠিক না? আমার মাথায় যদি ওই টেনশনটা থাকতো যে এখান থেকে ইনকাম করতে পারবো না, এখানে টাকা পয়সা দেয় না, স্ক্যাম করবে, তাহলে কিন্তু আজকে আমার এই সফলতাটা আসতো না।
হ্যাঁ।
সো এই সফলতাটা কেন আসছে? আমার মাথায় কিন্তু ওই টেনশনটা নাই যে আমি মানে আমার টেনশন যে আমি ইনকাম করবো আমার এই বয়সে। আমি কিন্তু টেলিগ্রাম লাইফে আছি দুই হাজার মেবি সতেরো সাল থেকে, দুই হাজার সতেরো সাল থেকে টেলিগ্রাম লাইফে আছি, বাট এই প্ল্যাটফর্মে আসা হচ্ছে এক বছর কয়েক মাস, হয়তো চোদ্দ তেরো চোদ্দ মাস হবে। সো ওই টেনশন যদি না নিতাম অথবা ওই চিন্তা যদি না করতাম যে আমি এখান থেকে ইনকাম করবো, এটা যদি না ভাবতাম তাহলে কিন্তু আমার আজকে এই সফলতাটা আসতো না। আমি আমি জানতাম যে সবচেয়ে জুনিয়র এই অ্যাডমিন গ্রুপের, এই লিডার গ্রুপের সবচেয়ে জুনিয়র আমি। সো সেটাই কিন্তু আমি কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিছি। দুঃখের কথা কি বলি ভাই, এইখানে পড়ালেখায় মন দিতে গিয়া, এইখানে মন দিতে গিয়া ভাই আমি এতটা ফোকাস করছি এইখানে যে নিজের ফ্যামিলির দিকে অতটা ফোকাস করি না।
ওকে
আমি এখানে ফোকাস কইরা ভাই একটাই ফেল কইরা মারছি ভাই।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ।
তবে ভাই আমি বলি,
আহ একটু ওয়েট ভাইয়া, একটু ওয়েট। অসংখ্য ধন্যবাদ। আহ, যেটা হইতেছে আহ, আপনারা নিজেরাই শুনতেছেন বা নিজেরাই দেখতেছেন যে আহ, তার ড্রিমস, তার স্বপ্নগুলা আহ, সে এখানে বাস্তবে রূপান্তরিত করেছে। এখন বিষয় হইতেছে আহ, তিনি কিন্তু এখানে অনেক পরিশ্রম করেছে। এখানে অনেকগুলো আহ, অলস ব্যক্তি আছে যে ব্যক্তিগুলা আহ, এখানে বলে যে ভাই আমার দ্বারা হইতেছে না, আমি পারতেছি না। আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতেছি, দেখেন যে আপনারা কেন পারতেছেন না। দেখেন উনি কিন্তু এখানে সর্বপ্রথম এসে কিন্তু ফার্স্ট টেবল লুজার হয়েছিল এবং ফার্স্ট টেবল লুজার হয়ে আহ, তিনি কিন্তু দেখেন আজকে মার্কেটিং করে তার আনন্দ এবং তার কথাবার্তা শুনলে আপনি বুঝতে পারবেন যে সে কি পরিমাণ এখানে আহ, ভালো প্রফিট বা ভালো এখানে ইনকাম করতে পারতেছে। আহ, কারণ এখানে দেখেন যে তার স্বপ্নগুলাকে আহ, বাস্তবে রূপান্তরিত করতে পেরেছে, এতে আলহামদুলিল্লাহ। কিন্তু এই বয়সে এসে এতটুক উনি করতে পারবে এটা কখনো কল্পনা করতে পারেন নাই। তার মনের উৎসাহটা দেখলে আপনারা বুঝতে পারবেন। সো আমি সকলকে জানাই ধৈর্য এবং পরিশ্রম আহ, এবং আপনার মেধা, সকল বিষয়ে আপনাকে অব- অবশ্যই অবগত থাকতে হবে এবং আপনাকে কি করতে হবে, এই সিস্টেমে বা যে কোনো সিস্টেমে আপনি কাজ করেন না কেন, আপনাকে অনলাইন প্ল্যাটফর্মে টিকে থাকতে গেলে অবশ্যই আপনাকে টাইম ইনভেস্ট করতে হবে এবং টাইম টাইম গুলো ইনভেস্ট, আপনি শর্ট টাইমের ভিতরে সাকসেস হবেন কিন্তু এটা না। আমরা অনেক লং লাস্টিং এবং অনেক দিন থেকে আমরা কিন্তু এ- এ- এখানে কাজ করতেছি এবং সাকসেস আর পর্যায়ে কিন্তু সবাইকে নিয়ে যাইতেছি। চাইলে আপনারা পারবেন, কিন্তু অবশ্যই ধৈর্য লাগবে, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্য কথাগুলো যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আপনি পরিশ্রমী হিসাবে কাজ করবেন। ওকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।